বন্ধুরা, আজকে আপনাকে পেরাম্বুরের হাসপাতাল অর্থাৎ Chennai য়ের Perambur হাসপাতালে নিয়ে একটা ছোট্ট ভিডিও দেখাচ্ছি। এই দেখুন, আমরা Perambur হাসপাতালটার সামনে পৌঁছে গেছি। এই দেখুন লেখা রয়েছে, এটা অ্যাকচুয়ালি হচ্ছে সাদার্ন রেলওয়ের New OPD Building, যেটাকে আমরা Perambur হাসপাতাল বলি। পেরাম্বুরে দুটো হাসপাতাল আছে, একটা ওল্ড বিল্ডিং অর্থাৎ যেখানে পেশেন্ট অ্যাডমিশন করা হয়, আর এটা নিউ বিল্ডিং। এই দেখুন, এটা নিউ বিল্ডিংয়ের এন্ট্রেন্স, তার সামনেই মেন রাস্তা। এখানে আপনি সমস্ত রকম অটো সার্ভিস পেয়ে যাবেন। এটা হচ্ছে হাসপাতালের একদম ফ্রন্ট ফেসটা, সামনেই যখন ছোট্ট করে গার্ডেন করা আছে, এই হচ্ছে ফ্রন্ট ফেস। এখান দিয়েই আপনি ঢুকবেন যদি আপনি ওপিডি ডাক্তারদের দেখাতে চান, অর্থাৎ অ্যাডমিশন না নিয়ে যদি কোনো ডাক্তার দেখাতে চান তাহলে আপনাকে এখানে আসতে হবে নিউ বিল্ডিংয়ে, আর যদি অ্যাডমিশন করাতে হয় তাহলে ওল্ড বিল্ডিং। এই দেখুন আমরা ঢুকে গেছি, এটা হচ্ছে পেশেন্ট ওয়েটিং রুম অর্থাৎ লঞ্চ। এখানে দেখুন চারিদিকে বিভিন্ন ইনস্ট্রাকশন রয়েছে, কোন ডাক্তার কবে কি বসে, সমস্ত ডিটেলস দেওয়া আছে। আপনারা যদি কখনো আসেন এগুলো ভালো করে পড়ে নেবেন, তাতে সমস্ত ইনফরমেশন দেওয়া রয়েছে ক্লিয়ারলি। দেখুন ওপিডি ব্লক লেখা আছে। এই দেখুন নীল রঙের বোর্ডটার পাশে দুটো এলসিডি স্ক্রিন দেখছেন, এটা হচ্ছে সেলফ রেজিস্ট্রেশন পয়েন্ট, অর্থাৎ আপনি যদি নিজে যে ডাক্তার দেখাবেন সেটাকে যদি নিজেই রেজিস্ট্রেশন করতে চান তাহলে ওখান থেকে করে নেবেন, আর যদি নিজে না করতে পারেন তাহলে এই যে রেজিস্ট্রেশন কাউন্টার রয়েছে, এখানে লোক বসে আছে, এখানে এসেও আপনি আপনার উম্মিদ কার্ড দেখিয়ে সরাসরি যে ডাক্তারকে দেখাতে চান সেই ডাক্তার রেজিস্ট্রেশন করিয়ে নেবেন। এখানে যখনই আসবেন তখন সাথে একটা নোটবুক নিয়ে আসবেন, খালি হাতে আসবেন না, কারণ এরা কোনো কাগজ আপনাকে প্রোভাইড করবে না। তো বন্ধুরা, এটা পাঁচতলা বিল্ডিং, প্রচুর ডাক্তার এখানে বসে, অর্থাৎ এখানে আপনি সমস্ত ডক্টর পেয়ে যাবেন, যে ডক্টর আপনি দেখাতে চান সবাই খুব ভালোভাবে আপনার ট্রিটমেন্ট করবে। ফ্রি অফ কস্টে আপনি যদি রেলের এমপ্লয়ি হন তাহলে টোটালি ফ্রি অফ কস্টে সমস্ত ডক্টর আপনি সোম থেকে শনি অবধি পেয়ে যাচ্ছেন। সমস্ত ইনস্ট্রাকশন চারিদিকে দেওয়া আছে, কোনো রকম অসুবিধা হবে না। এই দেখুন আমি ফার্স্ট ফ্লোরে রয়েছি, এটা হচ্ছে অর্থোপেডিক ডিপার্টমেন্ট। এখানে সাইকিয়াট্রিক, অর্থোপেডিক দু রকমের ডাক্তাররা বসে। এই দেখুন লিফটেরও ব্যবস্থা রয়েছে, স্টেয়ারকেসও রয়েছে, বাইরে এক্সিট পয়েন্ট। তো বন্ধুরা, আজকে ছোট্ট করে ভিডিওটা দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক।